করে মলে দেব।
হাই।
না বলছি কি
না বললেও যে বেশি করে।
কেন যাও।
এদিকে আয়,
এই যে এই যে
এদিকে আয়, ওঠ।
এই যে, এবার দেখো ওর সাথে খেলবে, ওর সাথে খুব মজা পায়। আমি একটু দূরে দূরে থাকি। এই দেখো, দেখছো কত ছোট ছিলিস। দেখো অত কোলে টোলে নেওয়ার দরকার কি, কোলে নেওয়ার দরকার নেই। এই ফ্যানে লাগবে, ফ্যানে লাগবে, উপরে ফ্যান আছে। কি কি এবার কেন, কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে। থাক থাক থাক, মাথা ঘুরবে, ছাড়ো না, ওর মাথা ঘুরবে, টলবে পরে। ওই যে পাপোশটা ঠিক করে দাও। দেখো দেখো দেখো, জামা কাপড়গুলো কামড় দিয়ে ওই ছেড়ে। বাপরে, দেখো দেখো দেখো, এই মারো না।
মুখ ওঠা,
এই এই একটা একটা মারবো, মারবো না।
মুখ ওঠা, মুখ ওঠা, ওঠা।
দেখছো দুষ্টামি, দেখো সেই দুষ্টু করে, সেই দুষ্টামি।
এই যে বস,
এই যে এই যে বসলো, দেখো, বসে থাক, বসে থাক, বসে থাক, একদম একদম বসে থাক।
বস
তুমি ছেড়ে দাও হাতটা। বাবার দিকে তাকাচ্ছিস? ওই যে পালাবে, ওই যে পালাবে।
বস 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 বস।
কেন এবার কেন তোর হুঙ্গা চাপায় আসিস?
আয়,
ছাড়ো, ওর খেলা হয়ে। ওই যে ওই যে বাবা আসছে না, এই তো।
দে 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 দে
হ্যাঁ এবার দে, এবার দে। এটা কি, এটা কি?
দে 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 দে
এবার দেখো একটা খেলা দেখাবে লাকি। ওর মুখের মধ্যে কি আছে এটা?
দে দে
এদের নিয়ে পালাচ্ছে, এদিকে আয়।
দে।
এটা কি আখরোট?
না না, কাঠের টুকরা।
ও আচ্ছা,
দে
দে, এই যে এই যে দে লাকি, এখানে দাও, এদিকে আয়, এদিকে আয়।
দে।
এক মাইর দিব, এক মাইর দিব, এদিকে আয়।
দিবে না, ও দিবে না, কাউকে দিবে না, বাচ্চাদের মতো।
এদিকে শোন, এদিকে আয়, এদিকে আয়।
দেয় না ওইটা, ও দেয় না।
দেখ, ওটা এরকম বড় ছিল, কাইটে কেটে।
দে
ও এই যে এদিকে দে, শোন শোন,
দে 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 দে।
দে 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 দে।
দেখো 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 দেখো, ওটা দিবেই না।
দে দে
হ্যাঁ, না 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 না,
দে দে দে,
হ্যাঁ
ছুট ছুট দে, ওইখানে ছুট।
ওই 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 ওই, নিতে গেল।
ঠিক আছে তো দে,
দে দে
বলছি না মাইক এনে এনে এনে
এই বাপরে বাপ, নিয়ে চলে আসছে আবার।
দে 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 দে
দে দে ছাড়
বাবা স্নান করবে, তার জন্য বাবা
দে দে
ছাড় ছাড়।
ছাড়। দেখো দেখো, ছাড়ছে না। ওই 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 দেখো, ওই দেখো কি স্পিড, দেখো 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 দেখো, নিয়ে চলে আসছে।
দে দে আবার আবার দে।
এ রাম, ফেল।
আসবে কিন্তু এইখানে, কিন্তু দিবে না।
হ্যাঁ
দে
ও দিবে না, ও নিয়ে আসবে, ও চিবাবে।
দে দে
এ রাম, গলায় ঢুকে গেলে।
দে দে আয় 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 দে
দে ছাড় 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 ছাড়
দেখো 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 কিভাবে মুখের মধ্যে রাখে। ওই যে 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 যে, ইস,
একদম ছিল। দে আয়
দে।
নিয়ে চলে আসছে।
আইনে দিবে দে বাকি দে
দেখো দেখো দেখো,
সেই স্পিড আছে তো। এনে
ইস, স্লিপ খাইছে।
দে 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 দে
ক্যাচ নাও তো, ক্যাচ, এই যে যেরকম করো তো, ক্যাচ উঠাও তো, মুখের থেকে দিবে না, ওই যে নাও নাও।
মুখেরটা ফেল,
চল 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 চল।
হুম, এবার একটু দূরে গেছে।
পড়ে গেছে,
অনেক দূরে।
পাইছে,
আয়
পেলো কি লাকি?
দাদা, দাদা নিয়ে আসবে।
নিয়ে আসবে ঠিক, পাচ্ছে না মনে হয়।
পড়ে গেছে নাকি আবার?
পাইছে পাইছে
দাদা দাদা কই কই কই
পড়ে গেছে নিচে, ফেলে দিল, পড়ে গেছে,
না, এ
কই কই?
পড়ে গেছে বোধ হয়।
আমাকে নিয়ে যাবে,
ও নিয়ে যাবে তোমাকে। হ্যাঁ নিয়ে যাবে।
আমাকে নিয়ে যাবে এই ডাকলো
হ্যাঁ
দেখলা কিভাবে ডাকলো?
কই কই রে, কই কই? পাইছিস পাইছিস?
না, কি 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 কি, চল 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 চল।
বাবাকে নিয়ে যাবে মনে হয়। হ্যাঁ বাবাকে নিয়ে যাবে। চলো চলো, বাবা একবার ওকে নিয়ে গেল, এখন বাবাকে নিয়ে যাবে, নাহলে পাচ্ছে না, বাবা ঢিল মারছে না।
কোথায় এখন না আসলে না। এই যে,
নে নে।
এই যে মুখে আনছে,
নে নে, আমি চান করতে যাবো।
দেখছো? দেখো পাচ্ছিল না জন্য ও নিতে আসছে তোমাদেরকে।
হুম। দে
নে
দে।
দে
আবার।
সেই মজা পায় এগুলা খেলো ওর সাথে, এগুলা খেলো সেই মজা পায়,
দে দে।
দে।
খুব মজা লাগে না? হয়ে গেছে।